এই দিনটি পালন করে থাকি Durgapur তৃণমূল কংগ্রেস আইনজীবী সেলের পক্ষ থেকে। আজও আমাদের পূর্ব নির্ধারিত অনুযায়ী আজকের দিনটাতে আমরা সেই
উৎসাহিত করেন, বিভিন্নভাবে অনুদান দেন এবং যারা প্রতিভাবান খেলাধুলোয়, যে কোনো খেলাধুলোয়, সেখানে তাদের উৎসাহিত করার জন্য বিভিন্ন রকমের ভাতা, সুযোগ সুবিধা এবং যারা কৃতি খেলোয়াড় তাদের সম্ভব তাদের স্বীকৃতি প্রদান। এর ফলে পরিণতি হিসেবে আমরা আজকে আপনাদের একটা উপমা দিই যে আজ আমি সচেষ্ট থাকবো সন্ধে অবধি চলবে, বিভিন্ন জায়গায় রাত্রে আলোকিতভাবেও খেলার ব্যবস্থা হচ্ছে। আমরা যতগুলো পারবো, যারা এই উদ্যোগ নিয়েছেন, যারা
মিউজিকের সাথে সাথে বলটা চলবে, ওকে? যার হাতে থেকে যাবে সে আউট হয়ে যাবে।
মিউজিক বাজবে।
कार्तिक दा, कार्तिक दा हम लोग भी है यहाँ, आ जाइए, आ जाइए, यहाँ पे आ जाइए, इधर आइए, इधर आइए, आइए इधर आइए। भाई नहीं देख पाए आपको।
আজকে আমাদের এই মঞ্চে পেয়ে
হ্যাঁ এদিকে এদিকে, আরে একটু এদিক দিয়ে, হ্যাঁ আসো।
সকলকে বলবো করতালি দিয়ে একটু সহযোগিতা করার জন্য, হাততালি একটু অনুরোধ করছি এবং তার সাথে সাথে আমাদের জুনিয়র বোনেদেরকে অনুরোধ করছি, স্যার নিজেই বক্তব্য।
ধরো কথা, হ্যাঁ এদিকে।
আমি দেবতাকে বলবো কর্মসূচিটা শুরু করার জন্য।
আমাদের সকলের প্রিয় পশ্চিমবাংলার মা মমতাময়ী মমতাময়ী মমতা বন্দ্যোপাধ্যায়ের পূর্ব নির্ধারিত কর্মসূচি খেলা হবে দিবস ষোলোই আগস্ট প্রতি বছরই আমাদের পালিত হয়। এবছরও আমরা সেই কর্মসূচি পালন করার করতে উদ্যোগী হয়েছি। আমরা অত্যন্ত সৌভাগ্যবান যে আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন আমাদের সকলের অভিভাবক, সকলের শ্রদ্ধেয় পশ্চিমবাংলার মা মমতাময়ী মমতাময়ী মমতা বন্দ্যোপাধ্যায়ের পূর্ব নির্ধারিত কর্মসূচি খেলা হবে দিবস ষোলোই আগস্ট প্রতি বছরই আমাদের পালিত হয়। এবছরও আমরা সেই কর্মসূচি পালন করার করতে উদ্যোগী হয়েছি। আমরা অত্যন্ত সৌভাগ্যবান যে আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন আমাদের সকলের অভিভাবক, সকলের শ্রদ্ধেয় পশ্চিমবাংলার অত্যন্ত গুরুত্বপূর্ণ দপ্তরের মাননীয় মন্ত্রী শ্রী প্রদীপ মজুমদার মহাশয়। আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন কমিশনের মুখ্য প্রশাসক মাননীয়া শ্রীমতী অনিন্দিতা মুখার্জি মহাশয়া এবং আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন এসবিএসটিসির চেয়ারম্যান আমার বন্ধুবর সুভাষ মণ্ডল মহাশয়। আমরা সকলকে শ্রদ্ধা জানাই।
এই দিনটি পালন করে থাকি Durgapur তৃণমূল কংগ্রেস আইনজীবী সেলের পক্ষ থেকে। আজও আমাদের পূর্ব নির্ধারিত অনুযায়ী আজকের দিনটাতে আমরা সেই
উৎসাহিত করেন, বিভিন্নভাবে অনুদান দেন এবং যারা প্রতিভাবান খেলাধুলোয়, যে কোনো খেলাধুলোয়, সেখানে তাদের উৎসাহিত করার জন্য বিভিন্ন রকমের ভাতা, সুযোগ সুবিধা এবং যারা কৃতি খেলোয়াড় তাদের সম্ভব তাদের স্বীকৃতি প্রদান। এর ফলে পরিণতি হিসেবে আমরা আজকে আপনাদের একটা উপমা দিই যে আজ আমি সচেষ্ট থাকবো সন্ধে অবধি চলবে, বিভিন্ন জায়গায় রাত্রে আলোকিতভাবেও খেলার ব্যবস্থা হচ্ছে। আমরা যতগুলো পারবো, যারা এই উদ্যোগ নিয়েছেন, যারা
মিউজিকের সাথে সাথে বলটা চলবে, ওকে? যার হাতে থেকে যাবে সে আউট হয়ে যাবে।
আবার বলে দিচ্ছি স্যার, কোনো একজনের হাতে, কার হাতে, সবাই সবাই আমরা কিন্তু কেউ জানি না।
মিউজিক বাজবে।
Ready, one two three.
कार्तिक दा, कार्तिक दा, हम लोग भी है यहाँ, आ जाइए, आ जाइए, यहाँ पे आ जाइए, इधर आइए, इधर आइए, आइए, इधर आइए। भाई नहीं देख पाए आपको।
আজকে আমাদের এই মঞ্চে পেয়ে
ম্যাডাম এদিকে ঘুরে, এদিকে এদিকে, আরে এদিকে আছে, একটু এদিক দিয়ে, হ্যাঁ আসো,
সকল বলে করতালি দিয়ে একটু সহযোগিতা করার জন্য হাততালি একটু অনুরোধ করছি এবং তার সাথে সাথে আমাদের জুনিয়র বোনেদেরকে অনুরোধ করছি স্যার নিজেই।
ধরো কথা, হ্যাঁ এদিকে।
আমি দেবতাকে বলবো কর্মসূচিটা শুরু করার জন্য।
আমাদের সকলের প্রিয় পশ্চিমবাংলার মা মমতাময়ী মমতাময়ী মমতা বন্দ্যোপাধ্যায়ের পূর্ব নির্ধারিত কর্মসূচি খেলা হবে দিবস ষোলোই আগস্ট প্রতি বছরই আমাদের পালিত হয়। এবছরও আমরা সেই কর্মসূচি পালন করার করতে উদ্যোগী হয়েছি। আমরা অত্যন্ত সৌভাগ্যবান যে আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন আমাদের সকলের অভিভাবক, সকলের শ্রদ্ধেয়।
এই দিনটি পালন করে থাকি Durgapur তৃণমূল কংগ্রেস আইনজীবী সেলের পক্ষ থেকে। আজও আমাদের পূর্ব নির্ধারিত অনুযায়ী আজকের দিনটাতে আমরা সেই
উৎসাহিত করেন, বিভিন্নভাবে অনুদান দেন এবং যারা প্রতিভাবান।